ভাইয়া কেমন আছেন?
আমি এখন রয়েছি আমার কলেজের
এটা লাইট বন্ধ কর।
ল্যাবরেটরিতে রয়েছি এবং দেখাবো এখন ল্যাবরেটরিতে কী কী প্রাণী রয়েছে। আসলে আমরা প্রাণী বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছি। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য প্রাণীর জীবাশ্ম এখানে রয়েছে, নমুনা। আপনি যদি এখানে আসেন, ডিপার্টমেন্টে পড়েন, তাহলে where are many animals is hanging this stuff. Every animals has classification, everything. দেখতে পাচ্ছেন এখানে মেনি মেনি ক্লাসিফিকেশনের জন্য এখানে রাখা হয়েছে। এটা হলো ল্যাবরেটরি রুম। প্রাণীবিজ্ঞান মানেই হচ্ছে ব্যবহারিক ক্লাসের একটি বিশাল ঝামেলা থাকে, তো সেজন্য আপনাকে এখানে আসতে হলে আসলে ব্যবহারিক ক্লাস করতে হবে। এখানে হিউম্যান বডিজ, কঙ্কাল এখানে দেখা যাচ্ছে।
কাগজ রাখবো।
আপনার আসলে আপনার ভিতরে কি রয়েছে এখানে সেটি স্পষ্ট দেখা যাচ্ছে। এটা অনুবীক্ষণ যন্ত্র নয় না,
হয় হয়
অনুবীক্ষণ না, এটা হলো অনুবীক্ষণ যন্ত্র। আসলে এটাকে ব্যবহার করতে হবে, ব্যবহার করার জন্য আপনাকে এটাকে চালানো শিখতে হবে। এটা একটি গুরুত্বপূর্ণ,
লাগিয়ে পারেন পারেন। হ্যাঁ,
এগুলো ব্যবহারিক চিত্র আঁকতে হয়।
রসায়ন
আজকে কি কাল ক্লাস আছে নাকি? না, আমাকেই।
আমাগো
ও আচ্ছা, এটা আমাদের জন্য এটা রেডি করা হচ্ছে, ক্লাস আছে। সাকিব, সাকিব কি করতেছে? করো কি? কি
টিস্যু বানানোর জন্য মোম গলাইতেছি।
টিস্যু বানানোর জন্য মম গলাইতেছে? গলা কই কাঁচা,
এই তো কাঁচাই, একটু পর গলাবো, আগুন জ্বালাই।
আগুন জ্বলবে।
হুম।
ভালো ভালো। এখানে আমরা ব্যবহারিকের জন্য অনেক কিছু করতে হয়, তাই এগুলো আমরা আগে থাকতেই প্রস্তুতি নিচ্ছি। কারণ
মাঝখানে কর, আমরা স্যার, আমরা স্টুডেন্ট কর।
আমরা এই স্যার, না না সেটা না, দুঃখিত, আমরা স্টুডেন্ট, ভবিষ্যতে আমরা যদি স্যার হতে পারি। তো এখন স্টুডেন্ট আসলে এখানে কেউ আসে নাই, আসতে বলতে অন্য রুমে বসা। তো আপনারা সঙ্গে থাকুন। আর এখানে এই যে মানুষের বাচ্চা রয়েছে, হিউম্যান সিভিলাইজেশন
দেখাই দে, এই যে আমাকে ডিপার্টমেন্ট সমন্বয় তৈরি করছে।
this first time. এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে, ক্লাসিফিকেশন করতে হবে। ক্যারোলাস নিলিয়াস কর্তৃক প্রবর্তিত হয়েছিল, আমরা জানি। হুইটেকার রয়েছে, তারপরে অনেক প্রাণী রয়েছে, চার্লস ডারউইনের বিবর্তনবাদ, এবং এখানে সকল কিছুর একটি মীমাংসার জন্য সব কিছু রয়েছে। তো ধন্যবাদ।